সালাম আলাইকুম। আবার কথা বলতে আসলাম, জরুরি কথা। আপনারা শুধু বলেন যে আমরা ভিডিওতে বলি ভিসা সম্পর্কে বা মানুষদের যে কথাগুলো বলি তারা ভয় পায় আসতে। আপনারা থাকেন, আপনারা সৌদি থাকেন বা কিংবা যে কোনো প্রবাসে থাকেন, নতুন লোকদের জন্য এইরকম কথা বলা যদি বলেন ওনারা তো আসতে চাইবে না, ভয় পায়। আসলে ভাই আপনার টাকা দা আপনি আসবেন। আমরা এই জায়গায় আইসা যা দেখতে পারতাছি বা নিজেরাও যে ভুক্তভোগী যেরকম পর্যায়ে আছি, সেম এরকম বাংলাদেশের অনেকে আসতেছে, সেম একই পর্যায়ে পড়বে এই বিষয়গুলা, লোডিং আনলোডিং কিংবা ওই আমেনা ডিল বিষয়। এই আমরা যা ঠকছি ঠকছি, যারা আবার নতুন আসবেন এরকম সমস্যা যেন না পড়ে, এই জন্য ভাই ভিডিওগুলা দিই, একদম রিয়াল ভিডিও। যারা আমি যে জায়গায় আইসা বর্তমান ভুগতেছি, অনেক লোক বাঙালি আছে এরকম, হয়তো তাদের কাছে যাইতে পারতেছি না, আমার আমার মেয়াদ নাই, নাহলে আপনাদের আরো দেখাইতে পারতাম। ঠিক আছে, এরকম ভুল আর কইরেন না। তো এ কথা কইলে মনে করেন যে বলবেন যে আমরা আইসি পাইসা গেছি টাকা কামাইতেছি, আসেন বুঝতে পারবেন, কথাগুলো মিলাই নিয়েন। তো এই আর বেশি কথা বলবো না। অনেকেই ভাই কমেন্ট বক্সে এরকম কথাই বলতেছে যে আপনার এরকম নতুন লোক আসবো ভয় দেখান কেন।